রাজ্যে আলুর চাহিদা মেটানো না পর্যন্ত ভিন রাজ্যে আলু রপ্তানি করা যাবে না মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাংলা ঝাড়খন্ড সীমানার ডুবুর চুল্ডি থার চৌরাঙ্গি পূর্ব বর্ধমান থেকে ঝাড়খণ্ড অভিমুখে একাধিক আলু বোঝাই ট্রাক আটকে রয়েছে গাড়িগুলো পুলিশের তরফে ঘুরিয়ে দেওয়া হচ্ছে বলে খবর এর ফলে বিপাকে পড়েছেন ট্রাক চালকরা তিন দিন ধরে বাংলা ঝাড়খণ্ড সীমানা ডুবুডিহি চেকপোস্টের কাছে দাঁড়িয়ে রয়েছে আলু বোঝাই করে ট্রাক চালকরা

অসুবিধার মধ্যেই তো দাঁড়িয়ে আছি আমরা এটাই অসুবিধা কদিন থেকে দাঁড়িয়েছো হ্যাঁ তো থাকার জিনিস গাড়ি তো পার হয়েছে গাড়ি তো আরও ছিল এখানে আমরা তো উঠছে দেখছি গাড়ি নেই আর অনেক গাড়ি চলে গেছে ঝাড়খন্ড নাম্বার গাড়িগুলো সব চলে গেছে বন্ধে গেছে এইদিকে গেছে ওই কি নাম বলে হয় জানি না ঠিক আমি এদিকে হতো পারো তো সেটাই আমরা চাইছি আমাদের গাড়ি খালি হোক লোড যখন হয়েছে লোড গাড়িটা খালি করতে হোক কতক্ষণ ভালো করে দেয় যে গাড়ি কোনো না যেন আর লোড হয় গাড়ি কোনো গাড়ি যখন লোড হয়ে গেছে লোড করলে গাড়িটা খালি করে দিতে হবে কতটা প্রচুর অসুবিধা আছে আমাদের তো খাবার পর্যন্ত পয়সা নেই আমাদের কাছে আমরা কী করব তাই তো কী নাম আপনার লেটন মল্লিক